ঠাকুর তোমায় কে দিয়েছে রামকৃষ্ণ নাম?
প্রণাম জানাই ওই চরণে, ধন্য পূর্ণ ধাম।
ঠাকুর তোমায় কে দিয়েছে রামকৃষ্ণ নাম? ঠাকুর তোমায় কে দিয়েছে রামকৃষ্ণ নাম?
স্বর্গে ছিলে মর্তে এলে, পাপী তাপী উদ্ধারিলে।
স্বর্গে ছিলে মর্তে এলে, পাপী তাপী উদ্ধারিলে। তো আমরা বাড়ি থেকে বেরোচ্ছি, সারদার সঙ্গে যাচ্ছি আবার আজকে, তোমাদের গিয়ে সব দেখাবো। তো আমরা যাচ্ছি, এই দেখতে পাচ্ছ আমার যাও চলছে আমার সঙ্গে, আমরা দুইজনেই যাচ্ছি। দেখতে পাচ্ছ আমরা চলে এসে পড়েছি এই গুরু বোনের বাড়িতে। এই যে ওনার বাড়িতে আজকে মা সারদার সংঘ হবে, তোমাদের দেখাবো। দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। আমরা কিছু কিছু এসে পড়েছি, আরো আসবে।
তোমার জয় জয় ভারতী তোমার, হর হর ভারতী তোমার, শিব শিব ভারতী তোমার। তম জয় গুণতীত গুণেভ্যঃ নক্তাং দিবসং সকরুণা তব পাদপদ্মং মোহাংসং বহুকৃতং ন ভজে যতোহং তস্মাৎ ত্বমেব শরণং মম দীনবন্ধু। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বিবেকানন্দ সূরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামী তাপহারিণে। কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যং। পরমং অভয়ং বরদং
মাস্টারকে ঠাকুর বলিলেন, দেখ, চাষারা হাটে গরু কিনিতে যায়, তারা ভালো গরু মন্দ গরু বেশ চেনে। লেজের নিচে হাত দিয়ে দেখে, কোন গরু লেজে হাত দিলে শুয়ে পড়ে সে গরু কেনে না। যে গরু লেজে হাত দিলে চিলিং মিলিং করে লাফিয়ে উঠে সে গরুই পছন্দ করে। নরেন্দ্র সে গরুর জাত, ভিতরে খুব তেজ, এই বলিয়া ঠাকুর হাসিতেছেন। আবার কেউ কেউ লোক আছে যেন চিড়ের ফলার, আঁট নাই, জোর নাই, ভ্যাট ভ্যাট করছে। সন্ধ্যা হইল, ঠাকুর ঈশ্বর চিন্তা করিতেছেন। মাস্টারকে বলিলেন, তুমি নরেন্দ্রের সঙ্গে আলাপ করোগে, আমায় বলবে কিরকম ছেলে। আরতি হইয়া গেল। মাস্টার অনেকক্ষণ পরে চাঁদনির পশ্চিম ধারে নরেন্দ্রকে দেখিতে পাইলেন। পরস্পর আলাপ হইতে লাগিল। নরেন্দ্র বলিলেন, আমি সাধারণ ব্রহ্ম সমাজের, হ্যাঁ, কলেজে পড়িতেছি ইত্যাদি। রাত হইয়াছে, মাস্টার এবার বিদায় গ্রহণ করিবেন, কিন্তু যাইতে আর পারিতেছেন না। তাই নরেন্দ্রের নিকট হইতে আসিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণকে খুঁজিতে লাগিলেন। তাহার গান শুনিয়া হৃদয় মন মুগ্ধ হইয়াছে। বড় সাধ যে আবার তার শ্রীমুখে গান শুনতে পান। খুঁজিতে খুঁজিতে দেখিলেন মা কালীর মন্দিরের সম্মুখে নাট মন্দিরের মধ্যে একাকী ঠাকুর পদাচারণ করিতেছেন। মার মন্দিরের মা দুই পার্শ্বে আলো জ্বলিতেছিল। বৃহৎ নাট মন্দিরে একটি আলো জ্বলিতেছে, ক্ষীণ আলো। আলো ও অন্ধকার মিশ্রিত হইলে যেরূপ হয় সেইরূপ নাট মন্দিরে দেখিতেছিল। মাস্টার আর ঠাকুরের গান শুনিয়া আত্মহারা হইয়াছেন, যেন মন্ত্রমুগ্ধ সর্প। এক্ষণে সংকুচিতভাবে ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, আজ আর কি গান হবে? ঠাকুর চিন্তা করিয়া বলিলেন, না, আজ আর গান হইবে না। এই বলিয়া কি যেন মনে পড়িল, অমনি বলিলেন, তবে এক কাম করো, আমি বলরামের বাড়ি কলকাতায় যাব, তুমি যেও, সেখানে গান হবে। মাস্টার
ভক্তানুকম্পাধৃতং বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশং মিদং তং রামকৃষ্ণং শিরসা নমামি।
জয় মাতা শ্যামা সুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তারাও সন্তানে মা গো দিয়ে পদতরি। জয়রামবাটি হতে 1.5 ক্রোশ দূর, পূর্ব দিকে আছে গ্রাম কামার পুকুর। সেথায় করেন বাস বিপ্র ক্ষুদিরাম, পত্নী তার ভাগ্যমানী চন্দ্রমণি নাম। তাদের তনয় রূপে দেবগদাধর আসিলেন ধরাতলে ধরি কলেবর। 1242-এ ফাল্গুনের 6 ভগবান রামকৃষ্ণ হলেন উদয়।
মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার? মায়ের হাতে খাই পড়ি, মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার। নরেন্দ্রনাথের পিতামহ দুর্গাচরণ দত্ত কিন্তু খুব হিন্দু ধর্মানুরাগী ছিলেন। একমাত্র পুত্র বিশ্বনাথ দত্তের জন্মের পর 25 বৎসর বয়সে তিনি ভগবান লাভের জন্য চিরতরে গৃহ ত্যাগ করিয়া সন্ন্যাসী হইয়াছিলেন। নরেন্দ্রনাথের মাতা ভুবনেশ্বরী দেবীও দেবদেবী ভক্তি পরায়ণা ছিলেন।
মূর্ত মহেশ্বর মূর্জল ভাস্কর বিষম।
তোরা কে যাবি চল মধুর বৃন্দাবনে। শ্যামের বাঁশি বাজে আজো রাধা রাধা নামে, বাঁশি বাজে রাধা রাধা নামে, বাঁশি বাজে রাধা রাধা নামে।
ভরে মনে গাও রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম।
সকালে সাঁঝে সবাই বলো রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম।
সকাল সাঁঝে সবাই বলো রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম।
দ্বিতীয় কালে তুমি স্থূল হইলে, তখন প্রেমের ঠাকুর রামকৃষ্ণ স্মরণ করিলে।
দ্বিতীয় কালে তুমি স্থূল হইলে, তখন
রাম ঠাকুর রামকৃষ্ণ স্মরণ করিলে। পার করো হে ভব সিন্ধু, আমায় পার করো হে ভব সিন্ধু। এবার করব তোমার সাধনা।
গেল রাম কৃষ্ণ বলে একবার ডাকে না, গেল রাম কৃষ্ণ বলে একবার ডাকে না। রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে।
কৃপাহি কেবলম, কৃপাহি কেবলম,
কৃপাহি কেবলম শরণে।
ভগবান শ্রীরামকৃষ্ণ দেব
কি জয়।
জয় মহামায়া মাই
কি জয়।
জয় স্বামীজি মহারাজ কি জয় কামাখ্যা মাই জয় সরস্বতী মাই জয় আপন আপন গুরু মহারাজ কি জয় ভক্তবৃন্দ কি জয় আজকের আনন্দ কি জয় সারদা সংঘ কি।
জয়। কি জয়। কি জয়। আপন আপন জয়। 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 জয়।